আনদিনই খাই আমি।
আর 2 দিন পর যে রোজা, রোজা থাকবেন না?
হ্যাঁ।
থাকবেন?
না, বাবা মারা গেছে।
মারা গেছে কত বছর আগে? কে
আনতে গেলে না, আমার গায়ে মানে ভালো।
কেরা গেল পারবি? না না না, আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
কি করতেছেন এখানে আপনি?
ও বকরি চড়াচ্ছে,
ছাগল চড়াইতেছেন?
তুলে নিয়ে যায়, সুস্থ কেমন হয়।
মানে কুকুর কামড়ায় নিয়ে যায়।
হ্যাঁ,
এই জায়গার নাম কি? এই জায়গার নাম
বেল ঘড়িয়ে।
বেলঘড়িয়া। কোনোদিন আসিনি, আজকে প্রথম আসছি আর কি। আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, আমার ভাই আছে, তিনজন।
আপনার মা আর আপনার ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ভাই বিয়ে করছে? আপনি বিয়ে করেননি?
না।
ও, তাহলে আপনাদের বাড়ি ঘর তো আছেই, তাই না?
হ্যাঁ,
সকালে খাইছেন আপনি?
আনদিনই খাই আমি।
আর 2 দিন পর যে রোজা, রোজা থাকবেন না?
হ্যাঁ।
থাকবেন? যাক মাশাল্লাহ ভালো।
হুম হুম।
ছাগল কয়টা আপনার?
ও দুঃখ।
তাহলে আপনি তো ভালো আছেন, তাই না?
হ্যাঁ।
আপনি কি কান্না করছেন?
না,
তাহলে এ চোখ দিয়ে এখানে ও এমনি পানি পড়ে তাই।
পানি
তাহলে আপনি কোনো সমস্যা নাই, রোজা থাকবেন ইনশাল্লাহ।
না।
শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখছে তাই।
হ্যাঁ, মাথায় ওজা করি,
ও পুরো মাসে রোজা করেন? যাক মাশাল্লাহ ভালো।
ওজা করবো না কি করবো?
সেটাই তো, নামাজও পড়তে হবে, তাই না?
ওজার নামাজ আসছে আসছে, কি করবো?
আচ্ছা, ইয়ে আপনাদের বাড়ি তাহলে আপনি, আপনার ভাই আর আপনার মা, বাবা নাই?
হ্যাঁ। না, বাবা মারা গেছে।
মারা গেছে কত বছর আগে?
ওরে ভাগ
তাই।
হুম।
আপনার ইনকাম এই বাজার সদাই করে কে?
আমার ভাই করে।
ভাই বিয়ে করছে তো, তাই না?
হুম।
ভাই দেখে আপনাকে?
দেখে আবার বোনের লজ্জা।
না, কইতেছি যে ভাই কি ভালো যত্ন করে আপনার?
হ্যাঁ।
না যদি যত্ন না করে তাহলে একটা কথা বলি আমি।
কি?
আমার সুন্দর কয়টা ঘর আছে, সেখানে এই যারা অসহায় মানুষ তাদেরকে আমি রাখি, বুঝছেন?
হুম হুম।
আপনার যদি ভাইয়ের কাছে থাকতে যদি কষ্ট হয় না, ভালো আছেন তাহলে, তাই না?
কষ্ট কে হই? হ্যাঁ।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
হুম।
তাহলে আমি যদি আপনার ছোট ভাই হিসেবে কিছু দিয়ে নিবেন না?
না।
কে
মানে গেলে না, আমার গায়ে মানে ভালো।
কেরা গেল পারবি? না না না, আমি কিছু তো আমি মনে করেন যে আপনার ইফতারির জন্য, আপনার যদি রোজা থাকবেন, এক কিছু ইফতারির সামগ্রী কিনছি আপনার জন্য, সেটা একটু আপনার নিলে আমি খুশি হব।
না বাবা, নাই, আমার নিয়ে বদনাম বের কোনো।
না, এটা কি বদনাম, আমি তো ছোট ভাই হিসেবে দিচ্ছি।
না
না, ছোট ভাই হিসেবে দিচ্ছি। হ্যাঁ, আর এই যে এর ভিতর কিছু টাকা আছে, এটা একটু আপনার রাখবেন। আমি দেই সবাইকে, মানে যেগুলো অসহায় সেগুলোকে আমি দেই কিছু কিছু। এর ভিতর কিছু টাকা আছে, এটা আপনি নেবেন। হ্যাঁ, আমি ছোট ভাই আপনার, ঠিক আছে।
হুম
আর কটা ইফতারির কিছু এখানে বাজার করা আছে, এখানে আপনি খাবেন। হ্যাঁ, ইফতার করবেন আর ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আচ্ছা, ভালো থাকবেন, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে দুইটা ছাগল আপনার, তাই না? এই দুইটা ছাগল আপনার।